হ্যাঁ, এটা এটা তোমরা বলো, আমরা কি করছি? আমরা কি কলকাতা নায়িকা থেকে দেখতে খারাপ? আমার মনে হয় ওদের সঙ্গে আমাদেরকে প্রেজেন্ট করলে আমাদেরকে আরো বেটার মনে হবে। সবাই কাউকে ছোট করছি না, বাট বাংলাদেশের নায়িকারা অনেক সুন্দর, I believe that. হ্যাঁ, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা সেটা এই জিনিসটা লেখালেখি করেন, তাই না? আপনাদের কি মনে হয় আপনাদের দেশের নায়িকারা কেমন দেখতে? Thank you.
আমরা শেষ করি আজকে।
আমি আর কি বলবো,
Thank you সবাইকে, thank you.
নিচ্ছে না কেন এরকম বিষয়টা না, আসলে এটা নিয়ে একটু লেখালেখি, আসলেই তো তাই তো, এটা নিয়ে একটু লেখালেখি হওয়া উচিত। হ্যাঁ, ওদের মানে তো আপনারা এটা কম্পেয়ার করেন যে কলকাতার নায়িকা বা যেখানে নায়িকাই হোক আমাদের থেকে কি প্রেজেন্ট প্রেজেন্টেবল বেশি কিনা, বা আমরা কোনো অংশে কম কিনা, এটা তো আপনাদের ব্যাপার। অবশ্যই নাই,
মানে যোগাযোগের মেনটেন বা কোনো কিছু আছে?
এটা তো সবসময় যোগাযোগের বিষয় না, কোনো ক্যারেক্টারে কাকে আসলে ম্যাচ করবে, কাকে নিবে, এটা একটা বিষয় থাকে। বিষয় যে টাইম মেনটেন করাটা নেক্সট টু ইম্পসিবল, বাট আমরা খুব হার্ড ট্রাই করি অলওয়েজ, মাঠে ঘাটে যেখানেই যাই না কেন। এবং এই যে নিশো ভাই ভাবি সবাই ফ্লাই করে আসছে, দেন হোটেল থেকে এই পর্যন্ত আসতে অনেক জ্যাম ঠেলে যায়, প্রিপারেশন একটা বিষয় থাকে, লং জার্নি, লং জার্নি করার পর অনেক টায়ার্ডনেস থাকে, what ever. ফিল্মের জন্য যে ডেডিকেশন, এবং আমার আমি আমারটা বলবো যে যতটা ডেডিকেটেড হতে হয়, অবশ্যই আমরা অলওয়েজ ট্রাই করি টাইম মেনটেন করার জন্য, বাট এটা একজনের উপর আসলে ডিপেন্ড করে না, পুরো এটার পেছনে অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আসলে আমরা দেখি, অনেক সময় ইগনোর করি বা কখনো বিরক্ত হয়ে যাই, বাট it's a fact আমাদের এখানে আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, শুধু মানুষের জন্য না, অনেক কিছুর জন্য।
তবে দীর্ঘদিন পর আপনার সিনেমা রিলিজ হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। লাস্ট ঈদেও আমার ছবি ছিল দুই হাজার বাইশে পাপ, এবার আবার ঈদে ময়ূরাক্ষী। আমি বলছি না, আমি আমি নিজে ময়ূরাক্ষী ফিল করছি, অনেক দিন ধরে ময়ূরাক্ষী ওন করছি, অ্যান্ড I am so happy যে এমন একটা ক্যারেক্টার আমি আমাকে দেখতে পাচ্ছি এবং অডিয়েন্স অবশ্যই রিলেট করতে পারবে। সোফার সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, I am happy.
তবে আমরা জানি যে শাকিব ভাইয়ের সাথে আপনার অনেক কাজ হয়েছে, সেক্ষেত্রে শাকিব ভাইয়ের তুফান সিনেমা আসছে, ওই সিনেমা নিয়েও আলোচনা হচ্ছে, আপনারটা নিয়েও আলোচনা হচ্ছে।
হুম,
এই যে মানে কম্পিটিশনের জায়গাটা আসলে কেমন হবে বলে মনে করছেন?
খুব ভালো। আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি, সো that আমরা আমাকে আমাদেরকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারবো। একটা কম্পিটিশন থাকা ভালো, but in a healthy way, আমি বিশ্বাস করি সেটা।
কন্টেন্ট নিয়ে কম্পিটিশন।
আর ঈদ একটা বড় উৎসব, আমি মনে করি একটা দুটো ছবি দিয়ে ঈদ উৎসব উদযাপন করাটাও কেমন একটু মরা মরা লাগবে। যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে, সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে কম্পিটিশন বা কিছু, কম্পিটিশন তো থাকবে, এবং এক একটা ছবি এক একটা জনরার, এবং অডিয়েন্সের টেস্ট বিভিন্ন রকমের, এক এক সময় এক একটা ছবি এক এক টাইপের ছবি দেখতে পছন্দ করে মানুষ। সেই হিসেবে আমি বলবো যে it's good.
আর যেহেতু ঈদের সিনেমাটা আসছে এবং কমপ্লিট হয়ে গেছে, আপনি হয়তো দেখেছেনও, আর সেই জায়গা থেকে বলবো আপনার নিজের সিনেমা নিয়ে কতটুকু আশাবাদী আপনার জায়গা থেকে বাকিগুলো সিনেমা থেকে?
আমি তো প্রচুর আশাবাদী, খুবই পজিটিভলি আশাবাদী, কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী।
এই সিনেমায় ববি কি ভিলেন?
নিজেকে নিজেকেও ভিলেন বলে।
আপু একটা প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপু আপনি তো হচ্ছেন আমাদের আহ, জনপ্রিয় একজন অভিনেত্রী। তো যেহেতু আপনি আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, আমরা আপনাদের আপনার মুভি আমরা দেখেছি সবাই। তো এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে এত দীর্ঘ বিরতির পর আপনার ছবিটা মুক্তি পাচ্ছে, এটার জন্য মানে কোনোভাবে কি আপনার জনপ্রিয়তা কি কোনো ভাটা পড়তে পারে বা পেরেছে, এটা আপনি কি মনে করছেন আপনার ভক্তদের প্রতি?
না, আমার মনে হয় যে আসলে এটা জনপ্রিয়তা ভাটা পড়ার বিষয় না, একটা গ্যাপ আসলে নিতে হয় একটা সময় পর, নিজের কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে এবং একই টাইপের ক্যারেক্টার যদি আমি বারবার করে যাই এবং একই স্ক্রিপ্ট আসে, একই গল্প আসে ওই টাইপের, সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After twelve years, twelve thirteen years মানুষ এখনো আমাকে দেখতে চায় হলে এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience.
আপনি কথা বলার সময় সামনে তাকিয়ে সব অ্যাঙ্গেলে কিন্তু
ববি আপা, আমার একটা প্রশ্ন
মাঝখানে তাকালে।
ববি আপা, আমার এক আমার একটা প্রশ্ন।
Okay sure, হ্যাঁ আমি এদিকে তাকিয়ে থাকবো, করো, যেহেতু আমাকে মাঝখানে তাকিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আপনি যে নিউজে দেখলাম যে একটা সিনেমার আমাদের আরেক জনপ্রিয় অভিনেত্রী উনি এখন কাজকর্ম করে শিমলা, একটা মামলার বিষয়ে বলছে যে সিনেমাতে নাকি তার জীবনের গল্পের সাথে মিল আছে। এটা নিয়ে যদি আসলে আপনাদের টিমের কোনো বক্তব্য থাকে।
না, বক্তব্য আসলে সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে, then you guys can relate যে কি আসলে সত্যতা। এখন আমি এরকম কিছুই বলতে পারছি না, এটা ইন্ডাস্ট্রির গল্প, ময়ূরাক্ষী একটা সবার জন্য, সবার একটা গল্প, সো হলে গিয়ে সিনেমাটা দেখে তারপর ডিসাইড করতে হবে। এখন আমি কিছুই বলতে চাই না, it's a surprise. সিনেমাতে অনেক কিছু হবে, মামলা হামলা, এটাই তো সিনেমা, বিগ স্ক্রিন আর সিনেমা, একটা হিউজ একটা প্ল্যাটফর্ম, এখানে মামলা হামলা কত কিছু হবে, it's good.
Alright, excuse me, it's me Sadat from Desh T V. আমি জানতে চাই বিহাইন্ড the scene.
ওকে,
সেটা হচ্ছে আপনি বারবার একটা কথা কোট করছেন যে আপনি নিজেকে ময়ূরাক্ষী হিসেবে দাবি করছেন অন স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য, যে আপনি ওন করছেন যে আপনি নিজেই ময়ূরাক্ষী। তো অন স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য একজন আর্টিস্টের অনেক পরিশ্রম করতে হয়, অনেক চ্যালেঞ্জ দিতে হয়, বিহাইন্ড the scene অনেক কিছু হয়, সেটা হতে পারে মজার, সেটা হতে পারে অকওয়ার্ড। সো এই নিজেকে ময়ূরাক্ষী হিসেবে অন স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য অফ স্ক্রিনে আপনার কতটা পরিশ্রম করতে হয়েছে, কতটা চ্যালেঞ্জ দিতে হয়েছে?
প্রচুর পরিশ্রম করতে হয়। এটার পেছনে যে মেকআপ গেটআপ নিয়ে টিপটপ হয়ে বসে আছি একেবারে, হ্যাঁ নায়িকার তো কোনো কাজ নেই, শুধু মেকআপ নিয়ে বসে থাকা এবং সুন্দর হয়ে সেজেগুজে থাকা। এটার পেছনে যে কতটা হার্ডওয়ার্ক আছে এবং নিজেকে মেনটেন করে ধরে রাখা এবং এক একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে শিফট করা, এটা অনেক কষ্টের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার। আমি বলবো ইন্ডাস্ট্রিতে আমরা সবাই যারা কাজ করি, পেশেন্স, হার্ডওয়ার্ক ছাড়া কোনো জায়গা নেই এখানে, কোনো শর্টকাট নাই আসলে।
আর কারো প্রশ্ন আছে?
একটু নির্মাতার কাছে একটু জানতে নির্মাতার কাছে একটু জানতে চাই যে আমরা যতটুকু জানি যে আপনারা সিনেপ্লেক্সে নয়টি হল পেয়েছেন, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে আপনারা মুক্তি দিবেন কিনা, এবং প্রডিউসার বলছে যে বাংলা সিনেমাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য মূলত ময়ূরাক্ষীকে উনি ইনভেস্ট করেছেন, বিদেশে এই ঈদে মুক্তি পাবে কিনা এই বিষয়টা জানতে চাই।